আগুন, বিজন ভট্টাচার্য, পর্ব পঞ্চম দৃশ্য। দিবালোকে সব কিছু সমুজ্জ্বল। সারবন্দি একটা কিউ স্টেজের ওপর দিয়ে এঁকে বেঁকে দোকানের সামনে গিয়ে মিশেছে। হট্টগোল চলছে লাইনে, নানা সমস্যা নিয়ে নানান জনের গবেষণা, মুখর পরিবেশ। অর্থাৎ পঞ্চম দৃশ্যের শুরুতেই একটা টান টান উত্তেজনা, মানুষের শোরগোল, লম্বা লাইনে দাঁড়িয়ে আছে সবাই খাদ্যের জন্য। হরে কৃষ্ণ। উড়িষ্যা থেকে নাকি লক্ষ লক্ষ মণ চাল এসে পড়েছে, এ চাল উঠল কোথায়? সামনের একজন লোক তার সামনের একজন ওড়িয়াকে দেখিয়ে দিয়ে বলেন, প্রথম পুরুষ, এই যে মশাই, একে জিজ্ঞেস করুন। কিরে বল না, তোদের দেশেরই তো চাল, কর কৌচি। অর্থাৎ ওড়িয়া ব্যক্তি বলছে কর কৌচি। এখানে প্রথম পুরুষ লাইনের মধ্যে থেকে উড়িষ্যা থেকে চাল আসার কথা শুনে দেখিয়ে দিয়ে বলছে এই তো উড়িয়ার ব্যক্তি, তা তাকে বলতে বলা হচ্ছে। উড়িয়া বলছে কর কৌচি। প্রথম পুরুষ, কথাও বুঝিস না এখনো? আরে তোর দেশের থেকে যে চাল আসবার কথা ছিল তার কি হলো? বুড়োবাবু তাই জিজ্ঞেস করছেন, চাল এসেছে না স্রেফ তাল মারলি? অর্থাৎ তোর দেশ থেকে যে উড়িষ্যা থেকে যে চাল আসার কথা, সেই চাল কি এসেছে? মানে কি বলছো উড়িয়া লোক বুঝতে না পেরে জানতে চাইছিল, কর কৌচি। হরেকৃষ্ণ তখন উত্তরে বলছে, না তাও তার খবর কোত্থেকে বলবে রাখবে বলুন? অর্থাৎ উড়িষ্যার বাসিন্দা হলেই হবে যে উড়িষ্যা থেকে চাল এসে সে খবর রাখছে, সে তো এখন এখানের কার বাসিন্দা, ফলে তার পক্ষে সে খবর তার জানার কথাও নয়। উড়িয়া বলছে, সে মো বলি পারিব না, অর্থাৎ সে আমি বলতে পারবো না। প্রথম পুরুষ পরিপ্রেক্ষিতে বলছে, বলি পারিব না তো থাক দাঁড়িয়ে রোদ্দুরের মধ্যে। হুম, বেশ তো থাকতিস বাবা দেশ ঘরে, কেন খামাকা মরতে এলি? অর্থাৎ এই অভাব অনটন, খাবারের ক্রাইসিস যে পর্ব চলছে, উড়িষ্যা ছেড়ে কেন বাংলায় এসে মরতে গেলি? এখানে এসেই তো দেখছিস এখন চালের সমস্যা, খাবারের সমস্যা। ওড়িয়া হেসে উঠে বলে, চাউর তো পোয়া যাইছে না বাবু, চাল তো পাওয়া যাচ্ছে না বাবু। হরেকৃষ্ণ তখন বলে, সেই কথাই তো বলছি, এত চাল গেল কোথায়? হরেকৃষ্ণ তখন বলছে যে সেই কথাই আমার বলা, যে চাল যে উড়িষ্যা থেকে এত এলো তা গেল কোথায়? ঠিক সেই সময় সহসা দোকানের দরজা খোলে, মোটা নাদুস নদুস তেল কুচকুচে দোকানি, ফতুয়ার নিচে ওর ভুঁড়িটা সব প্রকাশ, মানে যেন মনে হচ্ছে সব মানুষের অভাব আর এর অভাব নেই। খেয়ে পরে তার ভুঁড়ি পর্যন্ত বেরিয়ে আসছে ফতুয়ার নিচ দিয়ে। দোকানের সামনে গঙ্গাজল ছিটোচ্ছে, এটা রীতি, মানে শুভ কাজের প্রাককালে শুদ্ধ করে শুদ্ধ মনে বসা। ক্যাশ বাক্সের উপরে জ্বলছে ধুনুচি। সিদ্ধিদাতা গণেশকে একটা পেন্নাম জানিয়ে দাড়িপাল্লায় আঙুল ঠেকিয়ে মাথায় ছোঁয়ায়, অর্থাৎ গণেশকে পুজো করে তার দোকানের যাত্রা শুরু হলো সেদিনের মতন। তারপর দোকানি তার গদিতে চেপে বসে। দরজার পাল্লায় লটকানো বিজ্ঞাপন, খুচরা নাই। দরজার পাল্লায় লেখা আছে খুচরা নাই, অর্থাৎ এই যেন আগে থাকতেই জানে সবাই এসে খুচরা পয়সা নিয়ে সমস্যা করবে, তাই আগে ভাগে জানিয়ে দেওয়া যে খুচরা নাই। সঙ্গে সঙ্গে লাইনে সাড়া পড়ে যায়। সিভিক গার্ড ঘুরে যায় একবার লাইনের সামনে দিয়ে, অর্থাৎ লাইন মেনটেন করবার জন্য সিভিক গার্ড যারা দায়িত্বে আছে তারা সেটা দেখভাল করছে। তো সেখানে লাইনে লম্বা লাইন, সবাই দাঁড়িয়ে আছে, তাদের ঠিকঠাক থাকছে কিনা লাইনে তা দেখবার জন্য সিভিক গার্ড একবার এসে ঘুরে যায়। সিভিক গার্ড, এইসব টিকিট আছে তো, নইলে কিন্তু চাল মিলবে না বলে দিচ্ছি। অর্থাৎ সিভিক গার্ডের একটু দাদাগিরি ভাবে বলা যে এইসব টিকিট আছে তো, অর্থাৎ সাধারণ পাবলিককে এইসব বলে সম্বোধন, আর তাদের আছে কিনা কোনো বিনয়ের মধ্য দিয়ে তা জিজ্ঞাসা করা নয়, সতর্ক করে দেওয়া হচ্ছে এই বলে যে চাল মিলবে না। হরেকৃষ্ণ, কষের করে দেবে মশাই? হরেকৃষ্ণ একটু নেতৃত্ব স্থানীয় ব্যক্তি এই পর্বে, সে জানতে চায় যে কষের করে দেবে, অর্থাৎ দেওয়া হচ্ছে সে জানে দুশের করে। তো সিভিক তার পরিপ্রেক্ষিতে বলছে, সিভিক গার্ড যখন দেবে তখন দেখতেই পাবেন, খুচরো পয়সার সঙ্গে রেখেছেন তো? প্রথম পুরুষ, আমার কাছে কিন্তু টাকা। সিভিক গার্ড বলছে, ভাঙে নিয়ে আসুন মশাই, ও টাকা ফাঁকার চেঞ্জ দেওয়া চলবে না। অর্থাৎ মাল নেওয়ার সময় খুচরো নেই বলে মোটা টাকা ধরিয়ে দেবে আর খুচরো দেবে দোকানি বা দোকানদার, সেটা হবে না। প্রথম পুরুষ, চলবে না আপনার কোন আইনে লেখা আছে মশাই? সকলের কাছেই যে খুচরো থাকবে এমন কি কোনো কথা ছিল? এ কথা শুনে জ্বলে ওঠে সিভিক গার্ড। সিভিক গার্ড বলে, না থাকে তো নেবেন না চাল, ওসব আইনের কথা বলবেন আদালতে গিয়ে, অর্থাৎ আইনের কথা আদালতে বলবেন, দোকানে নয়, এখানে নয়। হঠাৎ সিভিক গার্ড বোঁ করে ছুটে গিয়ে একটা লোককে লাইন থেকে হিঁচড়ে টেনে বার করলো। সিভিক গার্ড, ইয়ে বাইরে থেকে এসেই ভেতরে ঢুকে পড়ছো নবাব পুত্তুর? দ্বিতীয় পুরুষ, আমি তো আগে থেকেই এখানে দাঁড়িয়ে আছি মশাই, জিজ্ঞেস করুন না এই পাশের লোককে। কি মশাই, ছিলাম না আমি এইখানে দাঁড়িয়ে, বলুন তো? তৃতীয় পুরুষ, হ্যাঁ হ্যাঁ, ও এইখানেই দাঁড়িয়েছিল, ছেড়ে দিন ওকে। দ্বিতীয় পুরুষ, সেই ভোর পাঁচটা থেকে আমি বলে ঠিক এই এক জায়গায় দাঁড়িয়ে আছি, আর বলে কি না ছিলাম না। আচ্ছা তো জুলুম দেখি, কি করি এখন? অস্থিরতা প্রকাশ পাচ্ছে, অস্বস্তি প্রকাশ পাচ্ছে দ্বিতীয় পুরুষের গলায় যে তাকে অপবাদ দেওয়া হচ্ছে সে লাইনে ছিল না, কিন্তু সেই ভোর পাঁচটা থেকে সূর্য তখনও এত ঔজ্জ্বল্য নিয়ে প্রকাশ পায়নি, তো তার যে মনের রাগ ক্ষোভ সে একথা ব্যক্ত করছে, ওই জুলুম হচ্ছে বলে সিভিক গার্ডকে বোঝানোর চেষ্টা। সিভিক গার্ড, কী করি এখন, কেন লাইন ছেড়ে বাইরে যেতে বলেছিল?
সিভিক গার্ড আর কি একটু বিরক্ত হয়ে বিদ্রুপের সুরে কথাটাকে পুনরাবৃত্তি করে বলে, কি করি এখন? কেন লাইন ছেড়ে বাইরে যেতে বলেছিল কে? কেন ছেড়েছিলেন লাইন? অর্থাৎ লাইন ছেড়ে সে কেন বেরিয়েছিল সেটা সে বিদ্রুপ করে উপহাস করে একটু ঝাঁঝের সঙ্গে সেটা ব্যক্ত করে। দ্বিতীয় পুরুষ তখন বলছে, কি মুশকিল, তারও কৈফিয়ত দিতে হবে নাকি? অর্থাৎ কেউ লাইন ছেড়ে যদি বেরিয়ে যায় কোনো কাজে, সেটা কি সিভিক গার্ডকে বলে যেতে হবে? তার কি দায়িত্বের মধ্যে পড়ে? অর্থাৎ সে বলতে চাইছে ঘুরিয়ে পেঁচিয়ে হয়তো সে টয়লেটে গেছিলো, কিন্তু সেটা কি জানিয়ে যেতে হবে আমি একটু টয়লেটে যাবো? সেটাই আর কি বলা। সিভিক গার্ড, তা হবে না, কোথাকার লোক কোত্থেকে এসে ভিড়ে পড়লো জানতে হবে না কেন? আগে থেকে সেরে আসতে কি হয়েছিল? এই খবরদার। সিভিক গার্ড হঠাৎ আবার অন্যদিকে ছুটে বেরিয়ে গেল। গিয়েই ঝট করে দুস্থ চেহারার একটা লোকের গালের ওপর চপেটাঘাত করে বসেছে। অর্থাৎ এই খবরদার বলে ছুটে গিয়ে অন্য একটা লোকের গালে গিয়ে চড় কষিয়ে দেয় সে লাইন থেকে বেরিয়ে যাওয়ার কারণে। সিভিক গার্ড বলছে, চালাকি পেয়েছ, লুটের মাল না? বারবার ঢুকছো বেরুচ্ছ, বেরুচ্ছ ঢুকছো, মামার বাড়ির আবদার আর কি। কোথায় চাল জমা করেছো দেখাবে চল, কোথায় চাল জমা করেছো দেখাবে চলো, তোমায় আমি পুলিশে দেব, দাঁড়াও। চতুর্থ পুরুষ কাঁচুমাচু মুখ করে, অর্থাৎ নিরীহ গোবেচারা প্রকৃতির মানুষ, সে এইসব ঝুট ঝামেলার মধ্যে যেতে চায় না, বারবার ঢুকছে বেরোচ্ছে সে হয়তো অস্বস্তির কারণে, কিন্তু সে চাল জমা করে অন্য জায়গায় বিক্রি করে যে অর্থ নিচ্ছে সেরকম ওটা নয়, কিন্তু তাকে এরকম অপবাদ দেওয়া হচ্ছে সিভিক গার্ডের তরফ থেকে। তাই কাঁচুমাচু মুখ করে বলছি, এ কি বলছেন আপনি? লাইন ছেড়ে গেছি আমি? কি আশ্চর্য! সিভিক গার্ড, চুপ চুপ, আবার ন্যাকা ন্যাকা কথা, কিছু দেখতে পাইনি মনে করছো না? তৃতীয় পুরুষ, কেন বেচারিকে খামোকা মারধর করছেন মশাই? লাইন ছেড়ে ও তো কোথাও যায়নি, এই আমারই সামনে তো ঘন্টাখানেক ধরে লোকটাকে ঠিক এই একই জায়গায় দাঁড়িয়ে দেখতে পাচ্ছি। ছি ছি, এসব কি অত্যাচার! অর্থাৎ তৃতীয় পুরুষ সে সিভিক গার্ডকে বোঝাতে চায় ওই ব্যক্তি অর্থাৎ চতুর্থ পুরুষ এই লাইনে এখানেই দাঁড়িয়েছিলেন ঘন্টাখানেক ধরে। একটা জিনিস এখানে একটু বলে নেওয়া দরকার, আমরা যে চরিত্রগুলো দেখছি সিভিক গার্ড বাদ দিয়ে তারা সবাই কিন্তু সংঘবদ্ধ, তারা পরস্পর পরস্পরকে সহযোগিতা করছে, সহমতে তারা শরিক হয়ে বোঝাতে চাইছে আমরা একত্রিত। অর্থাৎ নাট্যকার বিজন ভট্টাচার্যের এই পর্বে এসে সেই দৃশ্য তুলে ধরা যে সংঘবদ্ধ জীবন মানুষকে, বিরোধী শক্তিকে কতটা দুর্বল করে দিতে পারে। সিভিক গার্ড, নিজের চোখকে আপনি মশাই আমায় অবিশ্বাস করতে বলেন? তৃতীয় পুরুষ, হ্যাঁ তাই বলি। নজরটাও কি আপনার এক চোখে? চোখ তো আমাদেরও আছে নাকি? যে ঢুকেছে আপনি তাকে ধরে ধরতে না পেরে একজন নির্দোষ লোককে খামোকা মারধর করলেন। অর্থাৎ আপনার সচেতন ভাব নেই, দায়িত্ব পালনের ক্ষেত্রে আপনি অপারগ।
যার যে অপরাধ তার সে সাজা আপনি দিচ্ছেন না, যে নিরীহ গোবাচারা প্রকৃতির মানুষ তাকে আপনি অহেতুক পানিশমেন্ট দিচ্ছেন, এটাই বলতে চাওয়া তৃতীয় পুরুষের পক্ষ থেকে। মুসলমান, ওর কি দোষ আছে মশাই যে আপনি মেরে বসলেন? অর্থাৎ প্রতিবাদ করছে এখানে মুসলমান এই চরিত্রের মধ্য দিয়ে যে ওর কোনো দোষ ছিল না, আপনি কিন্তু ওকে মেরে বসেছেন। তৃতীয় পুরুষ, ও সিভিক গার্ড হয়েছেন তো একেবারে মাথা কিনে নিয়েছেন। তৃতীয় পুরুষ তখন একটু সাহস পায়, বল পায় এবং বলে প্রতিবাদ করে যে সিভিক গার্ড হয়েছেন বলে একেবারে মাথা কিনে নিয়েছেন। সিভিক গার্ড, আপ মুখ সামলে কথা বলো বলছি। অর্থাৎ সেও একটু ঝাঁঝিয়ে একটু রাগের সুরে তাকে মুখ সামলে অর্থাৎ সংযতভাবে কথা বলবার কথা বলে। তৃতীয় পুরুষ, কি আপনি মুখ সামলাতে এসেছেন মশাই? চাল নিলে একজন আর আপনি অন্য একজনকে ধরে পিটে দিলেন কেন? এ কোন দেশি শাসন মশাই? অর্থাৎ শাসন ঠিক মতন যে হচ্ছে না, অন্যায়ভাবে যারা চাল নিচ্ছে তাদের কিছু না বলে যারা সোজা সাপটা সাধারণ সরল প্রকৃতির জীবনযাত্রার মানুষ লাইনে শৃঙ্খলিতভাবে দাঁড়িয়ে আছে তাদেরকে আপনি কারোর মুখে চড় মারছেন, কাউকে দুচ্ছাই করে অবজ্ঞা করে কথা বলছেন, কাউকে শাসাচ্ছেন, এগুলো কি? সেটাই আর কি তুলে ধরা হয়েছে এই চরিত্রের এই কথার মধ্য দিয়ে। চতুর্থ পুরুষ, আমি বাবা কিছুই জানি নে, সেই সকাল থেকে বলে দাঁড়িয়ে আছি দুটো চালের জন্য। অর্থাৎ লাইনে এমনও কিছু মানুষেরও অবস্থিতি লক্ষ্য করা যায় যারা সাত পাঁচ ঝামেলার মধ্যে যেতে চায় না, নিজের কাজটা শুধুমাত্র বুঝে নিতে পারলেই তাদের হয়। তা এই চরিত্রের মধ্যে দিয়ে যেন সেই কথাটাই ব্যক্ত হচ্ছে, আমি দুটো চালের জন্য শুধু দাঁড়িয়ে আছি। তৃতীয় পুরুষ, লোকে পয়সা দিয়ে চাল নেবে, তার আবার ফুটুনি দেখো না কেন? আপনি মিথ্যি আপনি কেন আপনি মিথ্যি মিথ্যি ওকে বার করে দিলেন বলুন তো? সেই পাঁচ ছ ক্রোশ দূর থেকে এসেছে বেচারি দুটো চালের জন্যে, উনি দিলেন তাকে বের করে। অর্থাৎ তৃতীয় পুরুষ বলছে যে সেই পাঁচ ছ ক্রোশ দূর থেকে এসেছেন চালের জন্য আর তাকে এইভাবে বের করে দেওয়া। সিভিক গার্ড, দোষী কি নির্দোষী সে কৈফিয়ত তো আমি আপনার কাছে দেব না। আপনার যদি দরদ থাকে তো দেবেন না আপনার চালটা ওকে, আপনার যদি দরদ থাকে তো দেবেন না আপনার চালটা ওকে। অর্থাৎ আপনার যদি এতই দরদ অন্য মানুষের প্রতি, তাহলে তাকে সেই চালটা আপনি দিয়ে দিন না, অত কেন খামোখা কথা বলছেন। চতুর্থ পুরুষ সিভিক গার্ডকে, দাও না বাবা আমায় লাইনে ঢুকতে, সত্যি বলছি আমি একবারও চাল নিইনি, বিশ্বাস করো বাবা, তিনটে প্রাণী দুদিন অনাহারে আছি বাবা, দয়া করো। সিভিক গার্ড, ও গা আমার একেবারে জল করে দিলে রে, যা যা, ন্যাকামি করতে হবে না, যা নিয়েছিস তাই খাগে, যা ভাগ। অর্থাৎ চতুর্থ পুরুষ অসহায়ের মতন বলতে থাকে যে সে বাড়িতে তিনটি প্রাণী, তার কিন্তু খাবারের জন্য চাল সংগ্রহ করা হয়নি, অথচ তাকে লাইন থেকে বের করে দেওয়া হলো, চাল নিয়েছে এই অজুহাতে। চতুর্থ পুরুষ আহত হয়ে ক্ষোভে, কিছুটা যেন খোঁচা খাওয়া বাঘের মতন, আমি চাল নেইনি। সিভিক গার্ড ততোধিক চড়া সুরে বলে, এই অপ। চতুর্থ পুরুষ ধরটা ওর কাঁপছে। চতুর্থ পুরুষ এবার সরকারি কর্মচারী সিভিক গার্ডের ধমক খেয়ে একটু ভয় পেয়ে থতমত খেয়ে যায়, তাই তার ধড় কেঁপে ওঠে। আমি নেইনি চাল, দেখুন মশাই আপনারা সব, আমি চাল নেইনি, তবু আমায় চোর বলছে, আমি চোর নই। অর্থাৎ আত্মাভিমানে আঘাত লেগেছে চতুর্থ পুরুষের। সে বারবার করে তাই সহমত সহমর্মিতা প্রকাশ করে বা সহমতে শরিক করবার জন্যে সবাইকে নিজের দিকে টানতে চায় এই বলে, তবু আমায় চোর বলছে, আমি চোর নই, দেখুন মশাই আপনারা সব, এই কথাগুলো তার মুখ দিয়ে বার হচ্ছে। হরে কৃষ্ণ। আরে বাবা, লাইনে ঢুকতে দিচ্ছে না তো, যা না গিয়ে আবার পেছনে দাঁড়াগে, চাল পাওয়া নিয়ে তো কথা। নেতৃত্ব দেওয়ার কথা আগেই বলেছি হরে কৃষ্ণের। সেই পর্বে যখন চতুর্থ পুরুষকে আশ্বাস দিয়ে বলে, ঝামেলা যখন হচ্ছে, জানা বাবা গিয়ে আবার লাইনে মাঝপথে ঢুকবি কেন, পিছনে গিয়ে একটা জায়গায় দাঁড়িয়ে পড়, সে ঘুরে ফিরে আবার তো লাইন এখানে আসবে সামনে। তৃতীয় পুরুষ তখন বলে, ও খুব যে দরকারি, যান না আপনি গিয়ে পাঁচশো লোকের পেছনে দাঁড়ান দাঁড়ান গে। অর্থাৎ একজনকে যখন পরামর্শ দেওয়া হচ্ছে লাইনের পিছনে গিয়ে দাঁড়ালে আবার লাইনটা সামনে চলে আসবে, চাল পাবে, কিন্তু সেই পরামর্শ দেওয়ার জন্য আরেকজনের তা অপছন্দ। তিনি বলছেন আপনি গিয়ে দাঁড়ান না, ওনাকে জায়গাটা ছেড়ে দিয়ে খানিকটা, এরকম আর কি ব্যাপার বোঝাতে চাওয়া। সিভিক গার্ড, এই গোলমাল করবেন না বলে দিচ্ছি, চাল নিতে হয়তো চুপচাপ লাইনে থাকুন, পরের জন্য দরবার করতে হবে না আপনাকে, অর্থাৎ নিজের চাল নিজে বুঝে নিন, অন্যকে সহযোগিতা করবার দরকার নেই। সিভিক গার্ডের কথায় চুপচাপ লাইনে দাঁড়িয়ে যে যার নিজের মতন চাল নিয়ে চলো। চতুর্থ পুরুষ, কেন, উনি তো ঠিকই বলেছেন। চতুর্থ পুরুষ তখন বলছেন যে না, উনি তো ঠিকই বলছেন। সিভিক গার্ড, থাক, তোকে দালালি করতে হবে না, যা ভাগ ভাগ। অর্থাৎ তাকে তো আগেই বলা হয়েছিল যে এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য, সে যে চাল পেয়েছে এটা সিভিক গার্ডের বিশ্বাস। চতুর্থ পুরুষ অপমানিত হয়ে, অর্থাৎ সে যে চাল পায়নি অথচ চলে যাবে আর তাকে এইভাবে অপমান করে বলা হবে ভাগ ভাগ, সে মেনে নিতে পারে না। তাই তার পরিপ্রেক্ষিতে তার বক্তব্য, আমি কুকুর নই। সিভিক গার্ড, মানুষ নাকি? চতুর্থ পুরুষ, চাল দেবে না দিও না, কিন্তু তাই বলে যা তা বলো না বলছি। অর্থাৎ এবার যেন দেওয়ালে পিঠ ঠেকে যায় চতুর্থ পুরুষের, সে আর সহ্য করতে পারে না, সহ্যের সীমা লঙ্ঘন করে গিয়ে সে বলে, চাল দেবে না দিও না, কিন্তু তাই বলে যাতা বলো না বলছি। যাতা বলতে তাকে কুকুর বলে অপমান করা হয়েছে, মানে সে নিজেই কুকুর নয় বলেছিল, কিন্তু মানুষ নাকি এই মানুষ নয় বলে অপমান করা হয়েছে। সিভিক গার্ড, মেজাজ নাকি? চতুর্থ পুরুষ, আলবাত জানোয়ার কাহা কা। সিভিক গার্ড লোকটিকে ঘুষি মারতে উদ্যত হয়, সঙ্গে সঙ্গে লোকটিও ওকে জাপটে ধরে। লাইন ভেঙে তুমুল হট্টগোলের সৃষ্টি হয়। মার্শালা, জুতিয়ে মুখ ছিঁড়ে ফেল, পুলিশ পুলিশ প্রভৃতি নানা রকম ধ্বনি শোনা যায়। এগিয়ে আসে জনৈক যুবক হন্তদন্ত হয়ে। অর্থাৎ এই একটা বিশৃঙ্খল এই জায়গায় এসে দেখা যায় যে সময় মানুষ আর নিজেদের মধ্যে নিয়ন্ত্রণ রাখতে পারে না, যখন সবাই একসঙ্গে হইচই করতে শুরু করে, পুলিশ পুলিশ বলে চিৎকার করে, জুতো মারার কথা বলা হয়, গালাগাল পর্যন্ত শালা বলে এখানে উল্লেখ করা হয়েছে, মানে উঠে আসে ওই ভিড়ের মধ্যে থেকে তুমুল একটা হট্টগোলের পরিবেশ তৈরি হয়েছে। সেই সময় এক যুবকের আগমন। সেই যুবক বলে, আগুন আগুন। হঠাৎ গোলমালটা থেমে যায়। অর্থাৎ আগুন যেন সব কিছুকে ধ্বংস করে দিতে পারে, সব কিছুকে পুড়িয়ে ছারখার করে দিতে পারে। আগুন শুনে সবাই ভয় পেয়ে যায়। কোন আগুন? পরেই প্রথম পুরুষ বলছে, যখন জিজ্ঞাসা করছে কোথায় আগুন, সিভিক গার্ড, আগুন আগুন কিসের? সিভিক গার্ডও এখানে ভয় পেয়ে গেছে আগুন শুনে। যারা লাইনে ছিল তারাও ভয় পেয়ে গেছে আগুন শুনে, যুবকের মুখে এই আগুন কথাটা শুনে। হরেকৃষ্ণ বলে, আগুন আবার লাগলো কোথায় বাবার এর মধ্যে? যুবক হাত জোড় করে, আগুন আগুন জ্বলছে আমার পেটে। অর্থাৎ যুবক যেন সব মানুষের থেকে সর্বগ্রাসী ক্ষুধা নিয়ে এইখানে এসে হাজির। সে কিন্তু চাল চাই চাল চাই বলে চিৎকার করছে না, সে লাইনে দাঁড়ানো নিয়ে গণ্ডগোল করছে না, সে যেন আর সহ্য করতে পারছে না, ক্ষুধার জ্বালায় যেন তার পেটে আগুন জ্বলছে, সেই ভাবই ব্যক্ত করেছেন আগুন আগুন বলার মধ্য দিয়ে। হরেকৃষ্ণবাবু, তবু ভালো, আমি ভাবলাম বলি, অর্থাৎ বোঝাতে চাইছে কোথাও বোধহয় বাস্তবিকভাবে আগুন লেগে গেছে, হরেকৃষ্ণ তেমনটাই ভেবেছেন। সিভিক গার্ড, ও খুব যে বক্তিমে দিচ্ছেন, সামলান না তাল একবার দেখি। সিভিক গার্ডের দোকানের দিকে প্রস্থান। এবার সিভিক গার্ড দোকানের দিকে চলে যায়। ওদিকে চলমান কেউ সরে সরে যাচ্ছে, যে যার মতো চাল নিয়ে বেরিয়ে পড়ছে। লুঙ্গি পরা জনৈক মুসলমান ভাই চাল নিয়ে বেরিয়ে গেল। একজন লুঙ্গি পরা ব্যক্তি, মুসলমান ব্যক্তি, তিনি চাল নিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন।